হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি গিয়েছিলাম পূর্বাচলে, আর আমার মেয়ে আর আমি এভাবেই খেলতেছিলাম পূর্বাচলে। তো হঠাৎ করে ডিসিশন নিয়েছিলাম যে আজকে আমরা পূর্বাচলে একটু ঘুরতে যাব, মেয়েটাকে একটু পূর্বাচল দেখাবো, সাথে তার মাকেও একটু পূর্বাচল দেখাবো। তো সবাই মিলেই আমরা গিয়েছিলাম আসলে পূর্বাচলে। পূর্বাচলে তো মেয়েটা আমার এরকম হাওয়াই মিঠাই দেখে ভেবেছিল এটা নাকি বেলুন, কিন্তু না, আসলে এটা হাওয়াই মিঠাই। সে এরকম হাওয়াই মিঠাই হাতে পাওয়ার পর ভেবেছিল বেলুন, তারপর সে এটাকে দেখলো যে না, এটা আসলে বেলুন না, এটা হাওয়াই মিঠাই, এটা আসলে খেতে হয়। তো সে এটা খেতে যাচ্ছিল না, অবশেষে তার মা এর অর্ধেকটি খেয়ে ফেলেছিল। আর আমি এভাবে মাছ বেলুন আকাশে উড়াচ্ছিলাম, ভাবতেছিলাম এখন আমি সেই বয়সে আছি, ছোট কম বয়সে। তো এরপর ভাবলাম যে না, একটু পূর্বাচলে তিনশো ফিট আসলাম, নীলা মার্কেটে একটু হাঁসের মাংসটা টেস্ট করে যাই। তো এভাবে এভাবেই আমরা চলে গেলাম সেই হাঁসের মাংসের দোকানে, আর ঝটপট করে আমরা হাঁসের মাংস, রুমালি রুটি এবং চাপতি অর্ডার দিলাম। সে চাপতি এবং রুমালি রুটিগুলো এত সুন্দর ছিল যে সেখানে খাবারটা এত সুস্বাদু ছিল, বলতে গেলে জিভে পানি আসতেছিল। তো অবশেষে সেই হাঁসের মাংস চলে আসলো, বিখ্যাত নীলা মার্কেটের হাঁসের মাংস। আর এভাবেই আমার গৃহিণী এবং একটি একমাত্র শালিকা সবাই মিলে আমরা হাঁসের মাংসটা একদম বৃষ্টি ভেজা সন্ধ্যায় খেতে শুরু করলাম। সাথে আমার মেয়েটাও এনজয় করতেছিল, তবে সেই রুটিটা বেশি পছন্দ করতো। তো গাইস, কী অবস্থা? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে ফলো করবেন। অবশ্যই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। কেমন?